কিরে দোস্ত, কি হয়েছে? এত টেনশন করতেছিস কেন?
আর বলিস না, ইয়ার্কি করতে করতে বয়ফ্রেন্ডের বন্ধুরে I love you বলে ফেলছি।
এতে এত টেনশন নেওয়ার কি আছে? ইয়ার কি করেই তো বলছিস।
আছে, সে তো I love you two বলছে। এখন ব্লক কারে করব, বয়ফ্রেন্ড রে না বয়ফ্রেন্ডের বন্ধুরে?
একটা চরিত্রহীন লম্পটের সাথে বিয়ে হয়েছে, আমার জীবনটা শেষ করে ফেলালো।
মুখ সামলায় কথা বললো, চরিত্রহীন হইলো তোর বাপ, কাজের মহিলার সাথে ধরা খাইছে।
ও আচ্ছা, আর তুমি কাজের মহিলার সাথে কি করতেছিলা?
মেম সাহেব, আপনার শাড়ি আপনি ফেরত নেন, ভাই যা করার তো করছে, পাশের বাড়ির ভাইও আমারে জড়ায় ধরে চুম্মা দিছে।
চা খাইতে ইচ্ছে করতেছে। এই তুমি চা খাবা? চা বানাবো?
তোমার হাতের চায়ে তো মধু আছে, বানাও এক কাপ খাই।
মধু আর তোমার কপালে নাই, ডাক্তার বলছে না তোমার ডায়াবেটিস।
ওহো, আমি তো ভুলেই গেছিলাম। তাহলে এক কাজ করো, আমার চায়ে চিনি দিও না।
দেখো দুই ধরনের চা বানাইতে পারবো না, তুমি এক কাজ করো, মিষ্টি খাইয়া চা খাইও, তখন চা আর মিষ্টি লাগবে না।
জানো রুম্পা, তোমারে বিয়ে করে একটা জিনিস আমি হারে হারে টের পাইছি।
কি টের পাইছো? আমারে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে তাই না?
আরে না, হেলমেট আর ঘরের বউ দুইটাই মাথার বোঝা।
ঠিক বলছো, তবে হেলমেট মাথায় না থাকলে যেমন গাড়ি চালাইতে পারবা না, তেমনি বউ মাথায় না থাকলে শান্তিতে সংসার করতে পারবা না।
এই কি হয়েছে, মুখ ফুলাই বসে আছো কেন? কারোর সাথে ঝগড়া হয়েছে নাকি?
দেখো এমনিতেই মাথা খারাপ আছে, উল্টাপাল্টা কিছু বললে কিন্তু অঘটন ঘটে যাবে।
মাথা তো তোমাদের বংশগত খারাপ, আমি চিন্তা করতেছি খারাপ জিনিস বারবার খারাপ হয় কি করে।
যেই দিন তোমারে বিয়ে করে এই পাগলা গারদে আসছি সেই দিন থেকে।
জানেন ভাবি, আমাদের শুভ আছে না, শুভ না অনেক অসুস্থ।
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে তো মানুষ অসুস্থই হবে, তা শুভর কি হয়েছে ভাই?
বউর বাপের বাড়ি তুলে কথা বলছিল, বউ সোজা আইসিইউতে পাঠাই দিছে।
আহারে বেচারা। আসেন অরুণ ভাই, আমরা দুজন মিলে ওর জন্য একটু জানাজা পড়ি।
সারাদিন মারামারি সিনেমা দেখো কেন? রোমান্টিক সিনেমা দেখে একটু রোমান্টিক হইতে পারো না?
রোমান্টিক সিনেমা জীবনে অনেক দেখছি, এখন আর দেখতে ভাল লাগে না।
তা ভালো লাগবে কেন? তোমার তো আর এখন আমাকে ভালো লাগে না, ভালো লাগে আশেপাশের ভাবিদের।
আরে রোমান্টিক সিনেমা দেখেই তো শিখছি ঘরে বউ রেখে অন্যের বউর সাথে কিভাবে রোমান্স করতে হয়।
এই একটা জিনিস খেয়াল করছো, বিয়ের পর আমি ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছি।
মোটা তো হবাই, বিয়ের পর থেকে শরীরের সাথে জোকের মতো লেগে আছো।
আরে বোকা, লেগে না থাকলে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়বে কি করে?
তোমরা জোকের থেকেও ভয়ঙ্কর, জোকের তো রক্ত খাওয়া হইলে ছাইড়ে দেয়, তোমরা তো তাও ছাড়ো না। আচ্ছা, তুমি সারা দিন সংসারের কাজ করো, তোমার খুব কষ্ট হয় তাই না?
আরে কি বলো তুমি, কিসের কষ্ট? নিজের সংসারে কাজ করার মজাই আলাদা।
আচ্ছা, তুমি প্যান্ট চেক করে প্যান্ট ধোয়া না, প্যান্টের ভিতর টাকাগুলো সব ভিজে গেল।
মেয়েদের বড় কষ্ট কি জানো? প্যান্ট চেক না করে প্যান্ট ধোয়া, আর যখন জানতে পারে প্যান্টের ভিতর টাকা ছিল।
এই জানো, পাশের বাড়ি টুম্পা ভাবি ভুল অপারেশন করছে, তার জন্য পুলিশ তারা ধরে নিয়ে যাচ্ছে।
তোমার কোথাও ভুল হচ্ছে, টুম্পা ভাবি কি ডাক্তার নাকি যে তারে পুলিশ ধরে নিয়ে যাবে?
আমার এক ফুটাও ভুল হচ্ছে না, বিশ্বাস না হয় তুমি ব্যালকনিতে গিয়ে দেখো।
আরে তাই তো, তিন বছর ধরে টুম্পা ভাবির কাছে যাচ্ছি, আজ পর্যন্ত জানতে পারলাম না যে টুম্পা ভাবি ডাক্তার।
টুম্পা ভাবি হার্টের ডাক্তার। এক মিনিট, তুমি টুম্পা ভাবির কাছে কি করতে যাইতা?
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।